এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী এবং কলকাতা টিভির কর্ণধার কৌস্তভ রায় আরও বিপদে। একশো সাতাত্তর দিন পার, কিন্তু গতকালের যে শুনানি ছিল সেই শুনানিতে আরও বড়সড় ধাক্কা খেলেন কলকাতা টিভির কর্ণধার কৌস্তভ রায়। highcourt থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো, এখনই কোনোভাবে জামিন নয় কৌস্তভ রায়কে। অন্যদিকে ইডিও উঠে পড়ে লেগেছে। অন্যদিকে কৌস্তভ রায়ের আইনজীবী হাইকোর্টে আবেদন করেছিলেন কৌস্তভ রায়ের জামিনের, কিন্তু highcourt থেকে পরিষ্কারভাবে জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। ইডির তরফ থেকে জানানো হয়েছে, কৌস্তভ রায়ের বিভিন্ন রকম আর্থিক দুর্নীতি সামনে চলে এসছে, তাদের কাছে একাধিক প্রমাণ রয়েছে এবং সেইগুলি সামনে আনতে আরও কিছুদিন সময় লাগবে। সেই জন্য হাইকোর্টের কাছে তারা আরও চোদ্দ দিন সময় চেয়েছে। অন্যদিকে কৌস্তভ রায়ের আইনজীবী হাইকোর্টে বলেছেন, ইডির কাছে কোনো রকম প্রমাণ নেই, কেবলমাত্র একজন প্রভাবশালী ব্যবসায়ী এবং একটি টিভি চ্যানেলের কর্ণধার বলেই তার ওপর ক্ষোভ মানে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে ইডি। এটা সম্পূর্ণ কেন্দ্রের একটি চাল, ওপর মহল থেকে যা বলছে তাই করছে ইডি। ইডি জোর করে আটকে রেখেছেন কৌস্তভ রায়কে, কিন্তু কৌস্তভ রায়ের আইনজীবীর এই বক্তব্যকে কানেই নেননি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে যখন বলেছে প্রমাণ আছে, প্রমাণ না দেখানো অবধি কৌস্তভ রায়ের জামিন কখনোই সম্ভব নয় এবং কৌস্তভ রায় যে নির্দোষ, সেই নির্দোষের সপক্ষে কোনো রকম যুক্তি বা প্রমাণও দেখাতে পারেননি কৌস্তভ রায়ের আইনজীবী। এরপরেই আরও চোদ্দ দিন পিছিয়ে গেল কৌস্তভ রায়ের জামিনের মামলা। সেক্ষেত্রে আরও চোদ্দ দিন কৌস্তভ রায়কে জেলেই থাকতে হবে। দেখার বিষয় এই যে চোদ্দ দিন পর যে শুনানি আছে সেখানে ইডি এমন কি তথ্য নিয়ে আসে যাতে করে কৌস্তভ রায় সারা জীবনের জন্য অন্তত জেলে চলে যেতে পারে।